এখন বাজে প্রায় নটা পঁচিশ মিনিট, আর বাড়ি থেকে বেরাবো। সঙ্গে নিয়ে যাচ্ছি মাত্র দু হাজার টাকায়। আর দু হাজার টাকায় কি করে কলকাতা থেকে কুম্ভ কলকাতায় ফিরবো সেটাও আপনাদেরকে দেখাবো, তো অসুবিধা নেই কোনো কিছু, সঙ্গে আছি আর আমার সঙ্গে থাকুন। আমি যে জায়গায় থাকি সেখান থেকে নিয়ারেস্ট রেল স্টেশন হচ্ছে দমদম, এবং দমদম স্টেশন হচ্ছে প্রায় তিন কিলোমিটার দূরে। আমাদের ট্রেন হচ্ছে দশটা পঞ্চান্ন মিনিটে, তো এখন বাজে প্রায় নটা বেজে পঁচিশ মিনিট। বলতে বলতে প্রায় অটো স্ট্যান্ডের কাছাকাছি চলে এসেছি। এখন আমি পৌঁছে গেছি বিনায়ক হসপিটালের কাছে। আর এই বিনায়ক হসপিটালের মোড় থেকে জাস্ট বাঁদিকে বেগলেই আমরা পেয়ে যাবো অটো স্ট্যান্ডটা। কিছুক্ষণের মধ্যেই আমরা চলে এলাম অটো স্ট্যান্ডের কাছে। এখানে আসতেই দেখলাম অটো চলে এসছে। যাই হোক, দশ টাকার বিনিময়ে অটোতে বসে পড়লাম। অটো আমাদেরকে এখান থেকে নিয়ে যাবে দমদম স্টেশন, দূরত্ব মাত্র দু কিলোমিটার, ভাড়া নেবে দশ টাকা। যাই হোক, অটোটা যে ঠিক সময় পেয়েছি এটাই হচ্ছে সব কিছু। বলতে বলতেই দমদম স্টেশনে পৌঁছে গেলাম। দমদম স্টেশন থেকে অটো থেকে নেমে এবার এগিয়ে যেতে লাগলাম দু নম্বর প্ল্যাটফর্মের দিকে। দু নম্বর প্ল্যাটফর্মের দিকে যাবো কি, সামনে একটা লম্বা সিঁড়ি। সেই লম্বা সিঁড়ি পার হয়েই যখন প্ল্যাটফর্মে পৌঁছলাম তখন অ্যালাউন্স করছে।
गाड़ी संख्या तीन एक चार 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 डाउन नैहाटी शियालदा लोकल कुछ ही समय में प्लेटफॉर्म नौ।
প্ল্যাটফর্মে খানিকক্ষণ দাঁড়াতেই নৈহাটি থেকে শিয়ালদাগামী একটি ডাউন ট্রেন আমাদের প্ল্যাটফর্মে এসে হাজির। ট্রেনের ভেতর ভিড় একটু কম ছিল, আর তাছাড়া স্টেশনের ভিড়ও অনেক কম। তার কারণ হচ্ছে অনেকটাই রাত্রির হয়েছে। যাই হোক, আমরা এখন ট্রেনে উঠে পড়লাম শিয়ালদা যাবো বলে। ট্রেন যখন দমদম থেকে ছাড়লো তখন সময় ছিল প্রায় নটা চল্লিশ মিনিটের মতন। যাই হোক, হেলে দুলে আমরা এগাতে লাগলাম শিয়ালদার উদ্দেশ্যে। এরই মধ্যে আমাদের ট্রেন বিধাননগর পার করে শিয়ালদা প্ল্যাটফর্মে চলে এসছে। শিয়ালদার প্ল্যাটফর্মে সমস্ত যাত্রীদের সঙ্গে সঙ্গে আমিও নেমে পড়লাম। আমাদের ট্রেন এখন দু নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে। আমাদের ট্রেন দু নম্বর প্ল্যাটফর্ম থেকে আমাকে যেতে হবে তেরো নম্বর প্ল্যাটফর্ম। স্ক্রিনটা মাঝে মাঝে দেখছিলাম যে আমাদের ট্রেনের শিডিউলটা চেঞ্জ করেছে কিনা। যাই হোক, এগিয়ে চললাম তেরো নম্বর প্ল্যাটফর্মের দিকে। তেরো নম্বর প্ল্যাটফর্মে গিয়ে দেখলাম ট্রেন দিয়েছে ওই প্ল্যাটফর্মে, তাই চিন্তা না করে এগিয়ে চললাম। ফাইনালি শিয়ালদা স্টেশন পৌঁছে গেছি, আর আমাকে যেতে হবে একদম সামনের দিকে, যেখানে ইঞ্জিন আছে, ইঞ্জিনের পেছনে জেনারেল যে কম্পার্টমেন্টাল আছে সেখানেই আমি যাব। তার কারণ অজয় আর দেবজিৎ দা অলরেডি চলে গেছে এবং সৌভাগ্যবশত একটা সিটও পেয়েছি। অজয় আমাকে বলেছিল ওরা সিট রেখেছে একদম ইঞ্জিনের সামনের দিকে, যে জেনারেল বগি আছে সেখানে। তো আমাকে পেছন দিক থেকে সামনের দিকে যেতে হবে। অনেকটা চলে এসেছি, আমি জানলা থেকে উঁকি মেরে দেখছি অজয়দেরকে দেখা যাচ্ছে কি না। যাই হোক, দেখা যাচ্ছে না। আমি অজয়দের কথা মতন সেই বগির মধ্যে এবার উঠব।
উঠে অনেকক্ষণ খোঁজাখুঁজি করার পর ফাইনালি পেয়ে গেলাম ওদেরকে।
ফাইনালি আমরা পৌঁছে গেছি এবং বসে আছি এর মধ্যে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে অজয় আর দেবজিৎ দা প্রথমে এসেছিল, আমার জন্য সিটটা রেখেছে, এর জন্য ওদের কাছে আমি কৃতজ্ঞ। একটা কথা বলে রাখি, মোটামুটি এই ট্রেনটা সফর করবে আটশো চব্বিশ কিলোমিটার, আর তার মধ্যে চোদ্দো নম্বর স্টেশন হচ্ছে আমাদের প্রয়াগরাজ স্টেশন। তো হোপফুলি এগারোটার মধ্যে, সকাল এগারোটার মধ্যে আমরা পৌঁছে যাবো প্রয়াগরাজ স্টেশন। দেখা যাক ট্রেনের সফরটা কেমন হবে। বাইরে প্রচণ্ড ঠান্ডা, কিন্তু ট্রেনটা কিন্তু একটু গরম গরম ভাব। তো জ্যাকেটটা পরে এসেছি, রীতিমতন ভিতরটা আমি ভিজছি। তো দেবজিৎ দা কেমন লাগছে? তো
খুব ভালো লাগছে, খুবই আনন্দ লাগছে। প্রথম প্রবলেম হচ্ছে একটু, এখন খুব ভালো লাগছে। সিটটাও পেয়ে গেছি আনফর্চুনেটলি। এখন ধীরে ধীরে খুব ভিড় হচ্ছে, এই সময় যদি যেতাম আমরা সিটটা পেতাম না।
যাই হোক, দেবজিৎ দাকে কিন্তু আমি আগে থেকেই বলেছিলাম, দেবজিৎ দার বাড়ি হচ্ছে ডায়মন্ড হারবারে। দেবজিৎ দাকে আগে থেকেই বলেছিলাম এসে সিটটা ক্যাপচার করার জন্যে, উনি কিন্তু ওনার কথা রেখেছে। উনি সেই সাতটার নাগাদ ট্রেনে উঠেছিল ডায়মন্ড হারবার থেকে, আর নটা নাগাদ পৌঁছেছে। আর নটা নাগাদ তখন আমি ঘরের মধ্যে খাচ্ছিলাম, মানে আসার জন্যে ডিনারটা করছিলাম। যাই হোক, এই জন্যে আমার কিছুটা অংশ, পূর্ণ অংশ যদি পাই তাহলে এই দেবজিৎ দাকে আমি প্রদান করলাম যাওয়ার আগেই। Thank you. Train ছাড়তে এখন প্রায় আরও পাঁচ মিনিট লাগবে। তো মোটামুটি আমাদের ট্রেন হচ্ছে দশটা পঞ্চান্ন মিনিট, এখন বাজে হচ্ছে দশটা পঞ্চাশ। আর আমার উল্টো দিকে পেছনে দেখুন একটা লম্বা লাইন আছে।
এই ট্রেনটা হলদিবাড়ি যাবে, এটা জেনারেল কামরার লাইন।
বলো কুম্ভ মহারাজ কি, বলো কুম্ভ মহারাজ কে, হর হর গঙ্গে। পৌঁছে যাবো অমরনাথ, এই জয় বাবা ভূতনাথ পৌঁছে যাবো অমরনাথ দিয়ে আপনাদেরকে অনেক তথ্য দিই। এবারে কিন্তু আপনাদেরকে তথ্য দেবো কুম্ভ মহাচানের জন্যে, আর আপনারা যেন এই কুম্ভ মেলায় আসতে পারেন তার জন্য সহজ করে আপনাদের বৃত্তান্ত দেবো।
পাক্কা দশটা পঞ্চান্নতে আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে।
ট্রেন ছেড়ে দিয়েছে আর আমরা এখন কুম্ভ মেলার উদ্দেশ্যে যাচ্ছি। তো আমাদের train Sealdah to Ajmer express. তো যাই হোক বন্ধুরা, আমরা মোটামুটি কালকে সকাল এগারোটা নাগাদ পৌঁছাবো। শিয়ালদা স্টেশন থেকে আমাদের ট্রেন এখন রওনা দিচ্ছে। এর পরবর্তী স্টেশন হচ্ছে বর্ধমান, এর মধ্যেখানে কোনো স্টেশন নেই। শিয়ালদা
ট্রেন এখন কাঁকুরগাছি ক্রস করলো।
ঘুমিয়ে পড়লি নাকি?
না না,
তাহলে কখন ঘুমাবি?
শরীর খারাপ,
ঘুম হবে বলে মনে হয় না।
শরীর খারাপ কার?
ও
তো শরীর খারাপ?
সর্দি হয়েছে।
ও সর্দি হয়েছে। কালকে চান করবি তো?
হ্যাঁ, চান তো অবশ্যই করবে, একদম যাই হোক না কেন চান করা যায়।
চান এর মধ্যে কিন্তু খুব একটা বেশি ভিড় নয়, আর দেখতেই পাচ্ছেন চারজন চারজন করে আমরা সব বসে আছি, তো সুতরাং কোনো ভিড় নয়। বর্ধমানে যাওয়ার পর দেখি কিরকম ভিড় হয়। একটু মানে ভালোই যাচ্ছি, মানে জেনারেলে যাচ্ছি না স্লিপারে টিকিট কেটে যাচ্ছি, স্লিপারে আরএসি হয়ে যাচ্ছি সেটা বুঝতে পারছি না, কিন্তু ভালোই যাচ্ছি। যাই হোক, এরকম করে একটা ঘন্টা কাটবে। এর পরের স্টেশন হচ্ছে বর্ধমান, তারপর দুর্গাপুর, তারপর আসাম। যখন আমরা কোনো ট্যুরে যাই আর দেবজিৎদা যখন সঙ্গে যায়, তাহলে দেবজিৎদার মানে বৌদি, মানে আমাদের বৌদি, আমাদের বৌদির হাতে নরম রুটি আর আলুর দম কিন্তু এবারেও সেটা পেয়েছি। তো সুতরাং আমি ঘর থেকে কিছু খাবার নিয়ে আসিনি, আমি যখন ঘুরতে যাই খাবার নিয়ে আসি না। আজকে আমাদের বৌদির হাতের এই গরম গরম আলুর দম আর নরম নরম রুটি কেমন লাগছে খেয়ে আপনাদেরকে জানাচ্ছি।
এরই মধ্যে আমাদের ট্রেন দক্ষিণেশ্বরের মন্দির পার করে বালির ব্রিজের ওপর থেকে বর্ধমানের উদ্দেশ্যে ছুটছে। ধীরে ধীরে দেখতে লাগলাম ট্রেনের মধ্যে অনেকেই ঘুমিয়ে পড়েছে। অজয় ঘুমিয়ে পড়েছে, আমার সামনে থাকা দাদু দিদাও ঘুমিয়ে পড়েছে। পায়ের নিচে দেখলাম এক ভদ্রলোক তিনি শুয়ে পড়েছে। যাই হোক বন্ধুরা, অনেক রাত্রি হয়ে গেল, এখনকার মতন এই ভিডিওটা থাক, দেখা যাবে পরের ভিডিওতে। Good night.